হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মামুনি কিচেন থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি আল্লাহর রহমতে। আজকে বন্ধুরা আমি লইট্টা মাছ ফ্রাই করব আর সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখতে বন্ধুরা আমার সাথেই থাকুন। আপনারা তো অনেকভাবে লইট্টা মাছ খেয়েছেন, আজকে আমার রেসিপিটি দেখে একবার বাসায় ট্রাই করে নেবেন। দেখেন বন্ধুরা, আমি কিন্তু মাছগুলোকে কেটে খুব ভালোভাবে ধুয়ে রেখেছি। এবার আমি মাছের উপরে দিয়ে দিব এক টুকরো লেবুর রস। আর লেবুর রসটা দিলে কিন্তু বন্ধুরা মাছের যে একটা গন্ধ থাকে সেটা দূর হয়ে যায়। প্রতিটা মাছেরই কিন্তু আলাদা আলাদা একটা গন্ধ থাকে। খুব সামান্য উপকরণ দিয়ে কিন্তু আমি এই লইট্টা মাছটাকে ফ্রাই করে নেব। এবার আমি দিয়ে দিব মাছের উপরে ভিনেগার পরিমাণ মতো। দেখেন বন্ধুরা, আমি কিন্তু ভিনেগার দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিব সয়া সস। সয়া সসটাও আমি আমার পরিমাণ মতো দিয়ে দেব। এবার আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। আমি কিন্তু জাল জাল করে মাছটাকে ফ্রাই করে নেব। আর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া। দেখেন বন্ধুরা, আমি কিন্তু অনেকখানি শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি মাছটাকে খুব ভালোভাবে মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দেখেন বন্ধুরা, আমি কিন্তু দশ মিনিট পর ফিরে এসেছি। আর মাছের উপরে এবার আমি দিয়ে দিচ্ছি ময়দা, আর দিয়ে দিব ব্যাডগ্রাউন্ড। আপনাদের কাছে যদি ব্যাডগ্রাউন্ড না থাকে আপনারা শুধু ময়দা দিয়েও করে নিতে পারেন। দেখেন বন্ধুরা, এবার আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এবার আমি একটা একটা করে তিনটা মাছকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি খুব সুন্দর করে ভেজে নেব। দেখেন বন্ধুরা, আমি মাছটাকে উল্টে দিচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন সবার কাছে আমার একটাই অনুরোধ, পুরো ভিডিওটি দেখবেন, লাইক ও কমেন্ট করে জানাবেন। আমার গলার অবস্থা খুব একটা ভালো না, আপনাদের বুঝতে একটু সমস্যা হতে পারে, সেজন্য আমি দুঃখিত। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। সবাই সবার জায়গা থেকে সচেতন থাকবেন। আল্লাহ হাফেজ।